আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইরাক প্রবাসী, আপনারা সবাই জানেন। সো গত এক বছর ধরে আমি অনেক অসুস্থ, অসুস্থ হয়ে আমি ইরাকে পড়ে আছি। আমি বাংলাদেশে যাইতে পারতেছি না। সো ইরাকে যারা আছেন, ভালো জায়গায় আছেন এবং কি বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষ বাংলাদেশে পাঠানোর জন্য হেল্প করতেছেন, হেল্প, আমি তাদের তাদেরকে বলতেছি যে আপনারা সবাই হেল্প করতেছেন বাংলাদেশের মেয়েদেরকে, ছেলেদেরকে, আমার একটু হেল্প লাগবে। আমি অসুস্থ অনেক দিন যাবৎ, আমি দেশে চলে যাব। আমার আউটপাস টিকিট ওগুলো নিতে পারতেছি না আমি। তো ইরাকে যারা আছেন যে এই বিষয় নিয়ে কাজ করেন, সো আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আমার এই কাজগুলো করে দিয়ে আপনারা বাংলাদেশে পাঠাবেন। সো আমি এখানে সমস্ত কথা বলতে যাইতেছি না, কারণ এটা অন্যরকম দেখা যাইতেছে। সো ইরাকে যারা আছেন বা যারা এইসব কাজ করেন যে বাংলাদেশে লোক পাঠান বা কোনো অফিসে বা এম্বাসিকে কোনো কাজ করতে লাগলে আপনারা কইরা দেন, সেক্ষেত্রে আমি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আমার কথাটা বুঝতে পারেন বা শুনতে পাচ্ছেন, তাহলে আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের নাম্বার দিবেন, আমি আপনাদের নাম্বারে যোগাযোগ করব ইনশাআল্লাহ। আমি অনেকটা অসুস্থ, অসুস্থর কারণে আমি আর থাকতে পারবো না, আমি চলে যাব দেশে। শুধু ইরাক প্রবাসীরা যারা এই এসব কাজ করেন যে বাংলাদেশের লোক, আমি আপনাদের কাছ থেকে হেল্প চাই, আপনারা শুধু আমাকে হেল্প করবেন। আমি হেল্প চাই আপনাদের কাছে, আপনারা হেল্প করবেন এতটুকুই। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আর আমার নাম্বারটা দিতে চাইছিলাম, কিন্তু আমি যদি নাম্বার দিই আপনাদেরকে, এখানে মনে করেন যে এটা অনলাইন, সবাই আমার নাম্বারটা নিয়ে যাবে, এই জন্য আমি নাম্বার দিব না। আপনারা নাম্বারটা আমাকে দিবেন, আমি কল করে আপনাদের সাথে কথা বলবো। আর যারা শিওর করতে পারবেন তারা নাম্বার দিবেন, আর যারা করতে পারবেন না তাদের নাম্বার কোনো দরকার নাই, কেউ আমাকে নাম্বার দিবেন না। আমার যেই প্রয়োজন আমি নাম্বার চাইতেছি, ওই প্রয়োজন ছাড়া আপনারা কেউ আমাকে নাম্বার দিবেন না, ঠিক আছে? কেউ ফোন নাম্বার দিয়ে ফোন নিয়ে বিরক্ত করবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত রাইখা দিলাম। তো আপনারা আপনারাও ভালো থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন বা এখনও আমার পেজটা ভিজিট না করেন, হ্যাঁ ফলো না করেন, তাহলে অবশ্যই পেজটা ভিজিট করে আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবার কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।